আয় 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 টি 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 টি। দেখেন এই যে হুম নে খা। দেখেন দুটো পিছে পিছে আসলো, তো মানে পিছে পিছে আসছে আর কি। আমি একটু মুড়ি সিটি দিতেছি, দেখি খাক। দেখেন বাইরে পুরোটা আমি বাইরে বসছি, কত সুন্দরভাবে খাইতেছে। হুম আয় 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 টি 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 আয় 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 টি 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 আ টি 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 আয় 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 টি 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 আয় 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 টি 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 আয় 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 টি টি টি। আমি এই যে ডাক দিলাম, সব এসে বললো, হয়েছেন টি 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 টি। মানে সবাইকে ডাক দিছি, এই আসে বলে আগে দিল দুইটা তিনটে আসলো, ওই যে একটা ওখানে আছে, এই যে হ্যাঁ টি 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 মানে ডাক দিলেই আসে আর কি। সেই ছিল ওই খেতে ছিল, তো ডাক দিলাম, ডাক দিলে মোটামুটি এই পাঁচটা হাঁস আসে গেল। হ্যাঁ, তো আসলে কি ডাক দিলেই আসে, মানে ডাক দিলেই আর কোনো কথা নেই। আ টি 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 একটু জল খাইতে যাবে, এই যে ক্ষেতের মধ্যে জল, মানে ডাক দিলাম আসে পড়লো আর কি। আগে ছিল দুইটা, এখন এগুলো সবগুলো এসে পড়ছে। তো দেখলেন পোষা জিনিস আসলে ডাক দিলেই মোটামুটি খুব তাড়াতাড়ি চলে আসে। ডাক দিলাম কত সুন্দরভাবে। হ্যাঁ, এই যে আর একটাও দেখতেছে অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে, কিছু বুঝতেছি না, এই যে অনেকক্ষণ থেকে দেখতেছে। এটা হচ্ছে পোষা জিনিস আর কি, মানে পোষা জিনিসের একটাই জিনিস কি, সে ডাক দিলেই আস মানে আসবেই। হুম আয় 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 আয়। ওইখানে খেত বাড়ি চাইনিজ খেতে জল আছে, তো জলের ওইখানে আয় আয়, মানে কোনো কথা নাই আর কি, ডাক দিলেই। তো দেখলেন এই ভিডিও এখন এই যে আবার জলে যাবে, কারণ এখন হাঁস মোটামুটি ছেড়ে দেওয়া হয়। হুম, ছেড়ে দিছি, এখন এই যে জলের মধ্যে যাবে। তো যাই হোক, তো আজকের ভিডিও এটুকুই, বাকিগুলোকে তুললাম না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পছন্দ হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। নমস্কার।